বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বা জেনে নেব এই জানুয়ারি মাসের শেষ মুহূর্তে এসেও আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছে ফুল আনতে কোন কোন পরিচর্যাকে আমাদের লেবু গাছের মধ্যে এই সময় করতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের লেবু জাতীয় গাছের মধ্যে ফুল আসার প্রায় শেষ মুহূর্ত বলতে পারো, কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে অনেক বাগানি বন্ধুদের লেবু গাছের মধ্যে ফুল বা কুড়ি কিছুই আসছে না। তোমরা অনেকেই আমাকে বলছো সমস্ত ধরনের প্রচেষ্টা করার পরেও এখনো পর্যন্ত তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে ফুল আনতে পারছো না। তোমাদেরকে দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটা কিন্তু একটা মালটা লেবু গাছ এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডালপালা এবং পাতা থাকলেও গাছের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের কুড়ি বা ফুলকে কিন্তু তোমরা লক্ষ্য করতে পারছো না। যদিও আমাদের মালটার বা কাগজি লেবু গাছের মধ্যে শত শেষে ফুল আসতে শুরু করে, কিন্তু ধীরে ধীরে তোমরা দেখতে পাচ্ছ সময় পেরিয়ে যাওয়া সত্ত্বেও এবং বিভিন্ন ধরনের পরিচর্যা গাছের মধ্যে করার পরেও এখনো পর্যন্ত কিন্তু আমার মালটার লেবু গাছের মধ্যে ফুল আসতে দেখা যাচ্ছে না। তো তোমাদের লেবু গাছের মধ্যেও যদি বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এখনো পর্যন্ত ফুল না এসে থাকে, তাহলে হতাশ না হয়ে এই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে তোমরা দেখলে জানতে এবং বুঝতে পারবে শীতের শেষ মুহূর্তে এসে আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে কোন কোন পরিচর্যাকে করব এবং কোন দুটি কাজকে আমাদের এই সময় দাঁড়িয়ে করলে পরে আমরা ফুল না আসা লেবু গাছের মধ্যে মাত্র 15 দিনের ভেতর প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো আজ এই ভিডিওটা প্রত্যেকটা বাগানি বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তাই সকলকে বলবো ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত যে সমস্ত লেবু গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আনতে হলে আর কিন্তু আমাদের সময় নষ্ট করা চলবে না, কারণ এই সময় যদি একবার চলে যায় তাহলে কিন্তু সারা বছর আমরা আমাদের লেবু গাছ থেকে কিন্তু লেবুকে পেতে পারবো না। তো তাই এই সময় আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আনতে হতে গেলে যে দুটি কাজকে করতে হবে, সেই দুটি কাজের মধ্যে প্রথম কাজটি হলো আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু জোর করে আমাদের ফুল আনাতে হবে। মানে আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসছে না বা যে সমস্ত লেবু গাছ আমাদের বাধ্য নয়, সেই সমস্ত লেবু গাছের মধ্যে আমাদের এমন কাজকে করতে হবে যাতে জোর জবরদস্তি আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসে। তো তার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে তোমরা পাতাগুলোকে দেখছো, এই পাতাগুলোকে সম্পূর্ণ কিন্তু আমাদের গাছ থেকে এই সময় কিন্তু ছেঁটে ফেলে দিতে হবে।
একটাও সবুজ পাতাকে গাছের মধ্যে এই সময় কিন্তু রাখলে একেবারেই চলবে না। তো এক্ষেত্রে তোমরা অনেকে ভয় পেতে পারো যে এই কাজটা করলে হয়তো লেবু গাছ মারা যেতে পারে, কিন্তু বন্ধুরা আমি বলবো তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে যদি এই কাজটাকে একবার করতে পারো তাহলে কিন্তু তোমরা রেজাল্ট হাতে নাতে দেখতে পাবে এবং প্রত্যেকটা লেবু গাছের মধ্যে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে। তো আমাদের যেটা করতে হবে, এই যে তোমরা পাতাগুলোকে দেখছো, আমাদের প্রত্যেকটা পাতাকে কিন্তু কাণ্ড থেকে ভেঙে দিতে হবে। তো চলো প্রথমে আমরা পাতাগুলোকে কাণ্ড থেকে ভেঙে দিই, তারপর আমাদের দ্বিতীয় কোন কাজটা করতে হবে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু লেবু গাছের পাতাগুলোকে ছেঁটে দেওয়ার পর আমার লেবু গাছটা কিন্তু এই ধরনের একটা শেপ নিয়েছে। মানে তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু গাছের মধ্যে একটা পাতাকেও কিন্তু রাখিনি, শুধুমাত্র ডালপালা এবং কাণ্ডগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এরপর আমাদের 2 নম্বর কাজ যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের লেবু গাছের মাটির মধ্যে এবার কিন্তু আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে। কিন্তু আমরা এই দুই ধরনের কাজ যখন করব অবশ্যই কিন্তু আমাদের একটা বিষয়কে খেয়াল রাখতে হবে যাতে গাছের মাটি এই রকম শুকিয়ে থাকে। গাছের মাটি ভিজে থাকাকালীন এই দুটি কাজকে কিন্তু কখনোই করা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুদিন গাছের মাটিতে জল প্রয়োগ করিনি এবং তার ফলে আমার গাছের মাটি কিন্তু পুরোপুরিভাবে শুকনো আছে এবং তার সঙ্গে সঙ্গে আমি মাটিটাকে একটুখানি কিন্তু খুশেও নিয়েছি। তো এরপর আমরা যেটা করব, আমরা এমন একটা খাবারকে প্রয়োগ করব যে খাবারটা আমাদের গাছের মধ্যে কিন্তু মাত্র 15 দিনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করবে এবং গাছকে ভিতর থেকে কিন্তু গরম করতে সাহায্য করবে। তো বন্ধুরা যে খাবারটা আমাদের লেবু গাছের মধ্যে এতগুলো কাজ করবে সেই খাবারটা হলো এটা। এই খাবারটাকে যদি আমরা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে একবার ব্যবহার করতে পারি তাহলেই কিন্তু রেজাল্ট আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই লক্ষ্য করতে পারবো এবং শীতের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে, কোন কোন উপকরণ এই খাবারটা তৈরি করতে আমাদের লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শুরুতেই এখানে 500 ml জল নিয়ে নিয়েছি। তোমাদের যতটুকু জলের প্রয়োজন ততটুকু জল কিন্তু তোমরা এক্ষেত্রে ব্যবহার করবে। তো এই 500 ml জলের মধ্যে প্রথম আমাদের যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা 1 চামচ পটাশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লাল পটাশকে ব্যবহার করছি। তো এক্ষেত্রে যদি তোমরা সাদা পটাশকে বা এসওপিকে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু 3 গ্রাম ব্যবহার করবে।
যেহেতু আমি এখানে লাল পটাশ ব্যবহার করছি, সেহেতু আমি এখানে কিন্তু পুরোপুরি 1 চামচ পটাশকে প্রয়োগ করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পটাশকে দিয়ে দিলাম। এই পটাশকে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে, এটা হলো বন্ধুরা 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু 1 চামচ নিয়ে নিয়েছি। তো এই ম্যাগনেসিয়াম সালফেটও আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে বিশেষ ভূমিকা গ্রহণ করবে। তো দেখতে পাচ্ছ আমি দুটো উপকরণকে দিয়ে আমি কিন্তু জলটাকে সুন্দরভাবে কিন্তু একটুখানি নেড়ে নিচ্ছি। এক্ষেত্রে বন্ধুরা পটাশ আমাদের জলের সঙ্গে মিশতে বেশ কিছুক্ষণ কিন্তু সময় নেয়, তাই আমরা একটু ধৈর্য সহকারে এই দ্রবণটাকে কিন্তু কিছুক্ষণ আমরা গুলিয়ে নেব এবং এই পটাশ আর ম্যাগনেসিয়াম সালফেটকে জলের সঙ্গে কিন্তু আমরা ভালো করে মিশিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার জলটা কিন্তু সম্পূর্ণভাবে গোলানো রেডি হয়ে গেছে এবং পটাশ ও ম্যাগনেসিয়াম সালফেট জলের সঙ্গে কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। তো এরপর আমরা যে 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ উপকরণটাকে নেব সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো এটা হচ্ছে বন্ধুরা হিউমিক অ্যাসিড, এবং তোমাদের কাউকেই বলে দিতে হবে না এই হিউমিক অ্যাসিডের কাজ কি। তো তোমরা যারা নতুন বন্ধু তাদের জন্য আমি কিন্তু চ্যানেলে এই হিউমিক অ্যাসিডকে নিয়ে একটি সেপারেট ভিডিওকে কিন্তু করে রেখেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। বন্ধুরা এই হিউমিক অ্যাসিডকে এই দ্রবণের সঙ্গে এই সময় মেশানোর কারণ, এই সময় এই হিউমিক অ্যাসিড এই দ্রবণের সঙ্গে মিশিয়ে গাছের মধ্যে প্রয়োগ করলে গাছের পিএইচ লেভেলকে কিন্তু এ ঠিকঠাক রাখবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে উপকরণগুলোকে আমরা গাছের মাটিতে প্রয়োগ করব প্রত্যেকটা উপকরণ কিন্তু গাছ সঠিকভাবে কিন্তু ইনটেক করতে পারবে। তো তার জন্যেই এই হিউমিক অ্যাসিডকে এই জলের সঙ্গে আমরা কিন্তু 2 গ্রাম মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 2 গ্রাম 500 ml জলের সঙ্গে হিউমিক অ্যাসিডকে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি এবং এই হিউমিক অ্যাসিডকে মেশানোর পর আমাদের এই দ্রবণটাকে যেটা করতে হবে, আমাদের কিন্তু 10 থেকে 15 মিনিট একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে, যাতে এই উপকরণগুলো সুন্দরভাবে জলের সঙ্গে মিশে একটা লিকুইড খাবার তৈরি হতে পারে। বন্ধুরা চলো 15 মিনিট পর আমরা ফিরে আসি এবং এই দ্রবণটাকে আমরা কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব বা কতদিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে সেটা আমরা জেনে নেব। বন্ধুরা এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই খাবারটা থেকে আমাদের দ্রুত রেজাল্ট পেতে হতে গেলে আমাদের কিন্তু 7 দিন অন্তর অন্তর মোট দুবার কিন্তু আমাদের লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা এই খাবার থেকে সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো এবং মাত্র দুবার ব্যবহার করা মাত্রই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা এই খাবারটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের দুটি বিষয়কে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হলো এই খাবারটাকে কখনোই কিন্তু আমরা বিকালবেলায় গাছের মধ্যে প্রয়োগ করব না।
আমরা কিন্তু সকালবেলায় বা রোদ্দুর ওঠার সময় আমরা আমাদের লেবু গাছের মাটির মধ্যে এই খাবারটাকে কিন্তু ব্যবহার করব। এবং তার সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে আমাদের এই খাবারটাকে তখনই গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে যখন আমাদের গাছের মাটি শুকনো অবস্থায় থাকবে। লেবু গাছের মাটি ভিজে থাকাকালীন এই খাবারটাকে যদি আমরা প্রয়োগ করি, এই খাবারটা থেকে কিন্তু আমরা সঠিক বেনিফিট কখনোই পেতে পারবো না। তো এই দুটি নিয়মকে মেনে আমরা যদি এই খাবারটাকে লেবু গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যেও আমরা 15 দিনের মাথায় কিন্তু ফুলকে আনতে পারবো। কিন্তু কতটা পরিমাণে এই খাবারটাকে গাছের মাটিতে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা আমাদের যেটা করতে হবে, আমাদের টবের সাইজ অনুযায়ী কিন্তু এই খাবারটাকে ব্যবহার করতে হবে। কারণ আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে এই খাবারটা কিন্তু একটা রাসায়নিক খাবার। অতিরিক্ত মাত্রায় যেমন এই খাবারটাকে ব্যবহার করা যাবে না, তেমন কিন্তু এই খাবারটাকে কম ব্যবহার করলেও আমরা সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো না। তাই আমরা যেটা করব, আমাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু এক্ষেত্রে 250 থেকে 300 ml ব্যবহার করব এবং তার থেকে বড় টব হলে আমরা কিন্তু 500 ml ব্যবহার করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু একটা 14 ইঞ্চির টব এবং এই 14 ইঞ্চি টবের মধ্যে আমি কিন্তু 500 ml এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণ দ্রবণটাকে ব্যবহার করে দিলাম। এবং এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করার পর আমাদের কিন্তু লেবু গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে, যে স্থানটার মধ্যে রাখলে লেবু গাছগুলো সারাদিন রোদ্দুর পাবে। এবং এর পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে, এই খাবারটাকে প্রয়োগ করার পর যতক্ষণ না গাছের মাটি শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু আর আমাদের প্লেন জলকে প্রয়োগ করলে চলবে না। তো এই কয়েকটি পরিচর্যাকে যদি এই সময় আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু আমরা দ্রুত আমাদের প্রত্যেকটা লেবু গাছ থেকে এই সময় ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।